আল্লাহ বাহির দেখেন না, বরং ভেতর দেখেন। বাইরে অনেক সাজসজ্জা গ্রহণ করতে পারি, ভিতরে যদি ঈমান না থাকে, ভিতরে যদি রবের ভয় না থাকে, তো ওই মানুষের আমার আল্লাহর কাছে কোনো দাম নেই, ঠিক কিনা? এর জন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কালো মানুষ ছিলেন, বেঠে মানুষ ছিলেন, দেখতে কুৎসিত ছিল, কিন্তু ঈমানটা ছিল তরতাজা। এর জন্য আল্লাহ তাআলা তার দাম, তার মান কত মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। চলেন দেখি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় গোপনে দাওয়াত দেন ইসলামের, কয়েকজন সাহাবাদের মধ্যে তিনি একজন ছিলেন, ইসলাম গ্রহণ করেছিলেন। ইসলাম গ্রহণ করেছিলেন, তিনি কাফেরদের মধ্যে দাস ছিলেন, তিনি গোলাম ছিলেন। কাফেররা যখন জানতে পারলো হযরত বেলাল মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছে, এটা যখন জানতে পারে তখন মুহাম্মাদের ধর্ম গ্রহণ করার কারণে তাকে আটক করা হলো। মুহাম্মাদের ধর্ম মানে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নেই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই, আল্লাহ ছাড়া কোনো রিজিকদাতা নেই, আল্লাহ ছাড়া কোনো সার্বভৌমত্বের কেউ মালিক নেই। এই ঘোষণা যখন মুহাম্মদ দেয় তখন আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা সবাই তার বিপরীত হয়ে যায়। কাফেরেরা লাত উজ্জার ইবাদত করত, দাসত্ব করত, তাদের গোলামি করত, তাদের পূজা করত। যখন বেলাল রাদিয়াল্লাহু আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন, মুহাম্মাদের ধর্ম গ্রহণ করলেন, তখন কাফেরেরা হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে আটক করলেন। বেলালকে বলা হলো, তাদের কাফের মুশরিকরা তাদেরকে বলা হলো, ওই বেলালের পাটা শিকল দিয়ে বেঁধে নাও। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করার জন্য তার পাটা রশি দিয়ে বাঁধা হলো। বেঁধার পর কাফেরেরা বলল, বেলালকে গোটা মহল্লা ঘোরাও। তাকে টেনে হিঁচড়ে যখন বেলালকে মানুষের আরে দরবারে যখন নেওয়া যাওয়া হয়, কাফের মুশরিকরা মনে করেছে বেলালের পায়ে শিকল বাঁধব, তাহলে মানুষ দেখে মুহাম্মাদের ধর্ম গ্রহণ করবে না। কিন্তু আশ্চর্য বড় বিষয়, বেলালকে যখন শিকল দিয়ে বাঁধা হলো, যখন পাড়া মহল্লায় ঘোরানো হলো মক্কার অলিগলিতে, তখন বেলাল একটাই শব্দই বলে, লা ইলাহা ইল্লাল্লাহ আহাদ আহাদ। কাফের মুশরিকরা আশ্চর্য হয়ে যায়, আমরা চেষ্টা করছি যেন মুহাম্মাদের ধর্ম মানুষ বুঝতে না পারে, কিন্তু বেলালের মুখ তো থামানো যাচ্ছে না। বেলাল ঘোষণা দিয়ে যাচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ। তখন কাফের মুশরিকরা বুঝেছিল এর অর্থ কি। আমরা শুধু মনে করি লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, কিন্তু কাফের মুশরিকরা জানে লা ইলাহা ইল্লাল্লাহর সঠিক ব্যাখ্যা। তারা জানে লা ইলাহা নেই কোনো ইলাহা, নেই কোনো আইনদাতা, নেই কোনো শাসনকর্তা, নেই কোনো রিজিকদাতা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, ঠিক কিনা? তারা এটা বুঝেছিল, এই কালেমার অর্থ তারা বুঝাইছিল। এই কারণে বেলালকে শিকল দিয়ে বেঁধে অলিতে গলিতে ঘোরানো হলো। যখন বেলাল রাদিয়াল্লাহু আনহু লা ইলাহা ইল্লাল্লাহ শব্দ উচ্চারণ করে, তখন কাফের মুশরিকরা বলছে বেলালকে এভাবে হবে না, তাকে উপর করে বালির ওপর শোয়াও।
মরুভূমিতে যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপর করে শোয়ানো হলো, এরপর বড় বড় পাথর তার পেটের উপর অথবা বুকের উপর রাখা হলো। কেউ বলেছেন চিৎ করে শোয়ানো হয়েছিল, কেউ ব্যাখ্যা করেছেন উপর করে শোয়ানো হয়েছিল। মত দুইটাই সহি হতে পারে। এর জন্য যখন বেলালকে উপর করে শোয়ানো হয়, তার উপর পাথর যখন একটার উপর একটা রাখা হয়, তখন বেলাল একটাই শব্দ করে, আহাদ আহাদ। শব্দের অর্থ এক, আল্লাহ এক। কাফের মুশরিকরা বলে আমরা তিনশো ষাটটি মূর্তির ইবাদত করি, আর এই বেটা বলে আল্লাহ এক, এটা তো মেনে নেওয়া যায় না। কাফের মুশরিকরা বলল বেলালকে এভাবে হবে না, বেলালকে চাবুক মারো। পাথর নামানো হলো, বেলালের পিঠে চাবুক মারা আরম্ভ হয়ে গেল। বেলাল একটা শব্দই শুধু বারবার বলে আহাদ আহাদ। সুবহানাল্লাহ। বেলাল একটা শব্দ বলে আহাদ আহাদ। তারা আশ্চর্য হয়ে গেল, এটা কেমন মানুষ, এত অত্যাচার করি তাও তারা বলে না। তারা বলে বল লাত উজ্জা, তারা বলে লাত উজ্জা বল, বেলাল তোকে ছেড়ে দেব, তুই বল লাত উজ্জা। বেলাল একটা শব্দই বলে আহাদ আহাদ। এভাবে তো হবে না। বেলালকে চাবুক মারতে মারতে বেহুশ করে দেয়া হলো। যখন বেলাল রাদিয়াল্লাহু আনহু বেহুশ হয়ে গেলেন, নাক থেকে একটি বাতাস বের হচ্ছে, মুখ থেকে হালকা আওয়াজ বের হচ্ছে। যখন বালুর সাথে মুখটা তার লাগানো, তখন বালুটা ছিটকে যাচ্ছে। কাফের মুশরিকরা বলছে এবার দেখো বেলাল হয়তো বা লাত উজ্জার নাম স্মরণ করছে। কাফের মুশরিকরা তাদের চামচাদের বলল, বেলালের মুখের কাছে নাক নিয়ে যাও, দেখো সে কি বলে, একটু ভাবো, দেখো মনে হয় সে লাত উজ্জা বলছে, আমরা তাকে ছেড়ে দিব। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের কাছে কাফেররা নাক নিয়ে গিয়ে দেখছে বেলাল শুধু একটাই আওয়াজ করে, আহাদ আহাদ, আল্লাহু আকবার। কাফের মুশরিকরা আশ্চর্য হয়ে গেল, বেলালকে তো শাস্তি দিচ্ছি তারপরও বেলাল মুখ ফিরায় না। তখন তাকে লোহার পেরেক তার জিহ্বার মধ্যে ঢুকানো হলো। এই পেরেক ঢুকানোর কারণে তিনি একটু তুতলামি হয়ে গেছিলেন। যখন আজান দেয় তখন তিনি আশহাদু বলতে পারতেন না, আশহাদু সৎকে সিন করতেন, স্পষ্ট হতো না, সিনকে সৎ করতেন। এর জন্য তিনি একটু তুতলামি শুরু করলেন। তারপরে হযরত বেলালকে এত নির্যাতন অত্যাচার শুরু করার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু বাতিলের কাছে মাথা নত করে নাই, ঠিক কিনা? এত অত্যাচার, শিকল দিয়ে বাঁধা হয়েছে। ও মুসলমান, আমি তোমাদের বলতে চাই, শেষ নবীর উম্মত তুমি নিজেকে দাবি করো, নিজেকে মুসলিম পরিচয় দাও। হযরত বেলাল আনহুর জীবনী থেকে দেখো, তার পায়ে রশি বাঁধা হয়েছে, তার বুকের উপরে পিঠের উপরে পাথর চাপা দেওয়া হয়েছে, তাকে উত্তপ্ত বালুর উপর চাবুক মারা হয়েছে, তার জিহ্বার মধ্যে পেরেক ঢোকানো হয়েছে। ও যুবক, আমি তোমাদের বলতে চাই, এত অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালানোর পরেও বাতিলের কাছে বেলাল রাদিয়াল্লাহু আনহু মাথা নত করেন না, তিনি ঈমান বিক্রি করেন নাই। তিনি লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা এমন ভাবে দিয়েছেন, ফামাই ইয়াকফুরু বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, যে তাগুতের সাথে কুফরি করলো এবং আমার প্রতি ঈমান আনলো, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লানফিসামা লাহা, তার বাতিলের আক্রমণ যতই আসুক না কেন সে আল্লাহর রজ্জু থেকে মুখ ফিরাবে না। ঠিক কি না?